তো বন্ধুরা, আবারও একটি নতুন ব্লগ ভিডিওতে সকলকে welcome. আজ চলে এলাম দক্ষিণ 24 পরগনা থেকে সোজা হলদিয়া বানেশ্বর চক আর টু হরখালি, যেখানে পূর্ব মেদিনীপুরের নাম করা সেটআপ রয়েছে মনসা পুজো উপলক্ষে। আর কোন কোন সেটআপ রয়েছে সৈকত বক্স ব্লগার ইউটিউব চ্যানেলের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, বানেশ্বরচকপুরে ঢুকতেই প্রথম দেখতে পেলাম প্রতিমা মা মনসা, আর তার পাশেই রয়েছে আর মিউজিকের ফুল সেট আপ। বৃষ্টির কারণে চাপা রয়েছে দেখতে পাচ্ছ। আর আর মিউজিকের হরেন, আর এর ফুল সেট আপ। আর ওইদিকে আরও সেট আপ রয়েছে, বিভিন্ন সেট আপ দেখাবো। আর সেই ঘরে রয়েছে আর মিউজিকের মেশিন এমপ্লিফায়ার, মেশিন এমপ্লিফায়ার দেখাবো, চলো। আর বন্ধুরা দেখতে পাচ্ছ আর মিউজিকের ব্যাক্সের লুক, তিরপাল চাপা দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ। এক পিস আর মিউজিকের হরেন, আর সেই দূরে দেখতে পাচ্ছ আর মিউজিকের হরেন। আর ভিডিওর প্রথমেই দেখিয়েছিলাম প্রতিমা। আর এদিকে রয়েছে মেশিন এমপ্লিফায়ার আর মিউজিকের, আর এই রয়েছে আর মিউজিকের মেশিন এমপ্লিফায়ার, স্ট্রেঞ্জারের 1200, সরি 1200 মেশিন। আর এদিকে রয়েছে CA20, 1 2 3 4 5। আর বাদ বাকি স্টেবিলাইজার। আর আর মিউজিকের সেই জাইপার দেখতে পাচ্ছ তোমরা, জাইপার মেশিন 4 পিস। নিচে রয়েছে ATR 1200-র মেশিন 700। আর এদিকে রয়েছে দুখানা স্টেবিলাইজার। এই রয়েছে আর মিউজিকের মেশিনের ব্যবহার। আর আর মিউজিক সামনেই ফুল কাগজ চাপা বৃষ্টির কারণে।
गायब क्या हो गए? तुम तो खुद को बादशाह समझने लगे, लेकिन अब बताने का समय आ गया है कि असली बादशाह कौन है।
म्यूजिक प्रेजेंट पहाड़पुर से।
लीजिए प्रस्तुत है, हर साल की तरह इस साल भी अपना जलवा दिखाने आ गए हैं।
जैसा कि आप देख रहे हैं और सुन भी रहे हैं कि इस इलाके का सिर्फ एक ही बादशाह है और वो हैं
B music present Paharpur से।
हाँ तो लीजिए, एक बार फिर से मैं हाजिर हूं आप सभी के बीच अपने न्यू बीट के साथ।
Shoban Remix.
जंगल में खुले शेर का और डीजे लाइन में मेरा सामना करोगे, तुम मसल दिए जाओगे।
B music present Paharpur से।
Open challenge, open challenge, open challenge, open challenge, open challenge, open challenge, open challenge.
এই রয়েছে MSB music, মুখোমুখি কম্পিটিশন। সেই পার তুলে রয়েছে বি মিউজিক, বি বনাম এমএসবি। আর এদিকে রয়েছে প্যান্ডেল, মানে মা মনসার প্যান্ডেল রয়েছে, আর ভেতরে রয়েছে মা মনসা। আর সেই দূরে দেখতে পাচ্ছ এমএসবি মিউজিক ফুল আর্টিস্ট। আর আর্টিস্ট মাঠের এপার ওপার। আর মিলিয়ে নেওয়ার চেষ্টা করবো। আর দেখো অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। চলো সামনের দিকে যাই, আর এদিকে রয়েছে মেশিন এমপ্লিফায়ার, এমএসবি মিউজিকের মেশিন এমপ্লিফায়ার দেখতে পাচ্ছ তোমরা।
নন্দকুমার সিং।
এখানে রয়েছে 4 পিস দেখতে পাচ্ছ বন্ধুরা, 1 2 3 4। আর এদিকে রয়েছে
আর এদিকে সব এক্সটেনশনের মেশিন, সেই এমএসবি মিউজিক। আর এটা হচ্ছে আমার দাদা ভাই।
এমএসবি মিউজিক হয়ে চলে এলাম রাজা মিউজিক। আর বৃষ্টির কারণে তোমরা জানো যে সব সেরাবি ঝাঁপ ফেলা। আর রাজার চং দেখতে পাচ্ছ তোমরা, রাজা মিউজিক ফুল 8 পিস বক্স রয়েছে। আর ওদিকে রয়েছে মেশিন এমপ্লিফায়ার। চলো একবার তুলে কাগজ তোলার চেষ্টা করব। আর এই রয়েছে রাজা মিউজিকের ডাইনামিক মিট 4 পিস, 1 2 3 4। আর এদিকে যে পপ বেস। আর এটি মনসা পূজা উপলক্ষে চলে এসছে রাজা মিউজিক বানেশ্বর চকে। আর এই ঘরে রয়েছে মেশিন এমপ্লিফায়ার। চলো মেশিন এমপ্লিফায়ার দিকে যাওয়া যাক। বন্ধুরা দেখতে পাচ্ছ আরতি মিউজিকের চং। আর এবার রয়েছে তিরপল চাপা আরতি মিউজিকের ফুল 8 পিস বক্স। আর তোমরা জানো যে বৃষ্টির কারণেই সব সেরাবি তিরপল চাপা, তারই মাঝে আমরা ভিডিও করছি। চেষ্টা করব দাদাভাইদের জিজ্ঞেস করার যে তিরপল তোলে কিনা। আর তার ওই দিকে রয়েছে মেশিন এমপ্লিফায়ার, দেখানোর চেষ্টা করব। চলো মেশিনের দিকে যাই নাকি। আর এদিকে রয়েছে মেশিন এমপ্লিফায়ার, এদিকেও মেশিন এমপ্লিফায়ার চাপা রয়েছে। ক্ষমাপ্রার্থী, মানে মেশিন এমপ্লিফায়ার দেখানোর চেষ্টা বলেছিলাম, দেখাতে পারলাম না। আর এই এর পেছনে রয়েছে বক্স। চলো নেক্সট বক্সের দিকে যাওয়া যাক নাকি। আর বন্ধুরা ঢুকতেই দেখতে এলাম চন্দনা মিউজিকের হরেন। আর সেই দূরে রয়েছে চন্দনা মিউজিক, আরও একটি হরেন। আর বৃষ্টির কারণে সবই সেটা প্রায় মানে বন্ধ। আর তারই মাঝে আমরা চলে এসেছি দক্ষিণ 24 পরগনা থেকে আছে হলদিয়া।
মনসা পূজা একাধিক জায়গায় দেখতে পাচ্ছ তোমরা। চন্দনার কাগজের ফাঁক দিয়ে দেখতে পাচ্ছি এক পিসের মানে সাইডের র্যাক। আর এই দূরে রয়েছে চন্দনা, আর তার পাশেই প্রতিমা চন্দনা মিউজিকের কমিটির, তাই তো নাকি? মা মনসা পূজা উপলক্ষেই চন্দনা মিউজিক। আর এই ঘরে রয়েছে মেশিন এমপ্লিফায়ার। চন্দনা মিউজিকের ব্যাক্সের লুক দেখাবো। ব্যাক্স থেকে কাগজের টুকরো খোলা, চন্দনার বেস দেখতে পাচ্ছ তোমরা। বন্ধুরা সামনে দেখতে পাচ্ছ খান সাউন্ডের নিউ মেগা বেস 4খানা, আর ফোরের মিড রয়েছে দেখতে পাচ্ছ 2 পিস, আর এমসিবি মিড 2 পিস। এই রয়েছে টোটাল খান সাউন্ডের নিউ সেট আপ হরখালিতে। আর সেই দেখতে পাচ্ছ খান সাউন্ডের লোগো, খান সাউন্ড প্রো। আর এটা কিসের লোগো? সিঙ্গেল লোগো, তাই তো নাকি? খানের ফুল সেট আপ রয়েছে। আর অবশ্যই এখানে 3 দিন ধরে বাজবে খান সাউন্ড, মঙ্গলবার। আর মঙ্গলবার খান সাউন্ডের টেস্টিং ভিডিও নিয়ে আসতে পারি। এই মুহূর্তে দুপুর হয়ে গেছে, সেই কারণে খান সাউন্ড বন্ধ রয়েছে। এই ফুল লুক দেখিয়ে দিলাম। আর অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না যে খান সাউন্ডের নিউ সেটআপটি কেমন লাগছে। আর ব্যাক্সে রয়েছে মেশিন এমপ্লিফায়ার, চলো নাকি মেশিন এমপ্লিফায়ার দেখাই, তাই তো নাকি? আর এদিকে রয়েছে মেশিন এমপ্লিফায়ার খানের, কি আপডেট রয়েছে মেশিনের দেখাবো। CA20 দেখতে পাচ্ছ 4 পিস মিটের জন্য CA20, আর ATI 40 মূলত 4 পিস। আর এদিকে রয়েছে স্টেবিলাইজার 1 2 3 4। আর স্ট্যান্ডার্ডের মেশিন রয়েছে সব র্যাক চালানোর জন্যে। আর ATI 1 piece. এই রয়েছে খানের মেশিন এমপ্লিফায়ার। আর অবশ্যই বন্ধুরা ভিডিওটি কেমন লাগছে লাইক শেয়ার কমেন্ট করতে অবশ্যই ভুলবে না। চলো নেক্সট বক্সের সাথে দেখা হচ্ছে। সাথে সাথে দেখতে পাচ্ছি BS music হলদিয়ার দুর্গাচকের সেটা ফুল 8 পিস বক্স। আর বৃষ্টির কারণে সব প্রায় সেটাই চাপা। আর এটি ব্যাক্সের লুক দেখতে পাচ্ছ, ডাইনামিক মিট আর পপ বেস ফুল 4 পিস। আর এদিকে রয়েছে মেশিন এমপ্লিফায়ার BS music, সবই মূলত CA20-র উপরই ভর করে। আর ATI আর স্ট্যান্ডার আউজার মেশিন র্যাক চালানোর জন্য, তাই তো নাকি? আর স্টেবিলাইজার পরপর। এই রয়েছে BS মিউজিকের মেশিন এমপ্লিফায়ার।